আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব বেহেশত এবং বেহেশতবাসী সম্পর্কে। আজকের প্রথম পর্বে আলোচনা করব বেহেশতের হাকিকত। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিলাম, বেহেশত কিসের তৈরি? আমরা অনেক আছে যে জানি না বেহেশত কিসের তৈরি, বা মনের মধ্যে জাগে বেহেশত তো আসলে কিসের তৈরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, পানির তৈরি। আল্লাহু আকবার। আমরা বললাম, আমাদের উদ্দেশ্যে বেহেশতের অট্টালিকা নির্মাণ সম্পর্কে অবগত হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেহেশতের একটি ইট স্বর্ণের, অপরটি রূপার, এবং এটার যে মশলা হবে সেটা হলো মেশকের। দুনিয়ার মধ্যে আমরা কী করি, ইটের মশলা দেই, সিমেন্ট দিই, কিন্তু বেহেশতের মশলা হবে সিমেন্ট না, মেশকের মশলা। সুবহানাল্লাহ। ইহার মাটি জাফরানের আর কঙ্কর মুক্তা এবং ইয়াকুতের। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেহেশতে প্রবেশ করিবে সে কোনো প্রকার নিয়ামত হইতে বঞ্চিত ও নিরাশ থাকিবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে অসুস্থ, তারপরে ক্যান্সার, আলসার বা বিভিন্ন রোগে সে কী করে দুনিয়ার টাকা থাকলেও আরামাস করতে পারে না, কিন্তু বেহেশতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত দিবেন সে কোনো নিয়ামত থেকে বঞ্চিত থাকিবে না। যে ব্যক্তি অনন্তকাল এবং সেখানে বসবাস করিবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেহেশত পাবে সে চিরকাল বেহেশতের মধ্যে বসবাস করিবে, কখনো তাহার মৃত্যু হইবে না। সুবহানাল্লাহ। তাহার কাপড় ভূষণ কখনো পুরাতন হইবে না এবং যৌবন কখনো ফুরাইবে না। সুবহানাল্লাহ। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তিন ব্যক্তির দোয়া ফিরাইয়া দেওয়া হয় না। সুবহানাল্লাহ। নাম্বার 1, আদেল ইমাম, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ এবং বিচারক। নাম্বার 2, রোজাদারের দোয়া ইফতারের সময়। সুবহানাল্লাহ। নাম্বার 3, অত্যাচারী ব্যক্তির দোয়া, তাহার প্রার্থনা মেঘের উপর উঠায় নেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কিছু বিলম্ব হলেও আমি অবশ্যই তাহার সাহায্য করিব। সুবহানাল্লাহ। এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরাই দেন না। প্রিয় দর্শক, যে বেহেশতের ইট হবে স্বর্ণের, যে বেহেশতের ইট হবে রূপার এবং আস্তর হবে মেশকের, মাটি হবে জাফরানের, কঙ্কর হবে মুক্তার, ইয়াকুতের, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বেহেশত পাওয়ার জন্য আমল করার তৌফিক দান করুক এবং সেই বেহেশতের মালিক যেতে হইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই সৌভাগ্য আমাদের সকলকে দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।